হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা মানবতন্ত্রের রক্ত নিয়ে আলোচনা শুরু করেছিলাম। তো আমাদের অলরেডি পাঁচটি ক্লাস হয়ে গিয়েছে, আজকে হচ্ছে ক্লাস নাম্বার ছয়। তো আমরা মানবতন্ত্রের যে রক্ত নিয়ে ক্লাস শুরু করেছিলাম সেই ক্লাসের পরবর্তী টপিক আজকে কিন্তু ডাব্লিউবিসির কিছু অংশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আগের দিনে সে ডাব্লিউবিসির কিছুটা পার্ট নিয়ে আলোচনা হয়ে গেছে এবং আজকে শেষ করব সেই ডাব্লিউবিসির সম্পূর্ণ পার্টটা শেষ করার জন্য, ঠিক আছে, সেটা চেষ্টা করব। তো চলো সবাই শুরু করি। দেখো, তো এইখানে সেই ব্লাডের মধ্যে ব্লাডের মধ্যে যে প্রধান উপাদানগুলো পাওয়া যায় তাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্লাজমা, প্লাজমা যাকে আমরা লিকুইড লিকুইড স্টেট বলে থাকি, এবং একটা হচ্ছে সলিড স্টেট, সলিড স্টেট। এবং এই সলিড স্টেটের মধ্যেই কিন্তু আমরা তিনটি রক্তকণিকা পাই, তাই না? একটা হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা, একটা হচ্ছে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, এবং একটা হচ্ছে প্লেটলেট, ঠিক আছে। তো আরবিসি নিয়ে আমাদের অলরেডি সম্পূর্ণ আলোচনা হয়ে গিয়েছে এবং লিকুইড অর্থাৎ প্লাজমা নিয়েও কিন্তু সম্পূর্ণ আলোচনা হয়ে গিয়েছে। তোমরা যারা দেখো নাই এই ক্লাসের শেষে গিয়ে অবশ্যই দেখে নিবে, তাহলে বুঝতে পারবে এইগুলো সম্পর্কে। এবং ডাব্লিউবিসি সম্পর্কেও কিন্তু আগের ক্লাসে সামান্য আলোচনা হয়েছে, আজকে পরবর্তী পার্টটা আমি কন্টিনিউ করব। তো দেখো এখানে এই ডাব্লিউবিসি, ডাব্লিউবিসি এর অপর নাম আমরা জানি কি লিউকোসাইট, লিউকোসাইট। তাহলে লিউকোসাইট এর অপর নাম এবং এর অসংখ্য আবার নাম আছে, সেগুলো হচ্ছে ফাইটার সেল, ফ্যাগোসাইটিক সেল, তারপরে হচ্ছে সোলজার সেল, ঠিক আছে, বডিগার্ড সেল। এই অসংখ্য নামে কিন্তু এই সেলটাকে চিনি। অর্থাৎ এই সেলটা বলতে গেলে আমাদের শরীরে কিন্তু প্রোটেকশন, প্রোটেকশনের কাজ করে, অর্থাৎ সে একজন সৈনিকের মতো কাজ করে আমাদের রক্তের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ রক্তে বিভিন্ন রোগ জীবাণু আক্রমণের হাত থেকে এই সেলটা কিন্তু আমাদের রক্ষা করে, ঠিক আছে। অর্থাৎ কোনো ব্যাকটেরিয়া, সে কোনো ভাইরাস, এই আক্রমণের হাত থেকে কিন্তু সে সবসময় আমাদেরকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে রক্তের মধ্যে। তো দেখো এখানে এই ডাব্লিউবিসি বা লিউকোসাইটকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি, প্রধানত দুই ভাগে ভাগ করি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে গ্রানুলোসাইট, গ্রানুলোসাইটস এবং হচ্ছে অ্যাগ্রানুলোসাইট, ঠিক আছে? তাহলে গ্রানুলোসাইট এবং হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। সেই গ্রানুলোসাইট মানে হচ্ছে দানাদার, অর্থাৎ এখানে সে দানা জাতীয় কতগুলো পদার্থ পাওয়া যায়, ঠিক আছে? এবং অ্যাগ্রানুলোসাইট মানে হচ্ছে অদানাদার, অর্থাৎ এখানে দানা জাতীয় কোনো পদার্থ পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছি সার্বিকভাবে এই ডাব্লিউবিসি কিন্তু আবার দুইটা পার্টে বিভক্ত, তাই না? তাদের যে উপাদানগুলোর ভিত্তিতে এই ডাব্লিউবিসিকে দুই ভাগে ভাগ করা যায়। এবার এই গ্রানুলোসাইট বলতে আমরা যে কণাগুলোকে চিনি সেগুলোকে আবার তিনটি উপবিভাগে ভাগ করা যায়। সেগুলো হলো নিউট্রোফিল, নিউট্রোফিল, অ্যাসিনোফিল, অ্যাসিনোফিল এবং ব্যাসোফিল, ব্যাসোফিল, ঠিক আছে? তাহলে নিউট্রোফিল, অ্যাসিনোফিল এবং ব্যাসোফিল, ঠিক আছে? এবং এই অ্যাগ্রানুলোসাইট বা অদানাদার এই কণিকাটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এটা কি কি? তো এগুলো মনে রাখবে, এই কণিকার মধ্যে একটি হচ্ছে লিম্ফোসাইট, লিম্ফোসাইটস এবং একটা হচ্ছে মনোসাইট, মনোসাইট, ঠিক আছে? তাহলে দেখো আরেকবার, তাহলে গ্রানুলোসাইট মানে দানাদার পদার্থ, অর্থাৎ এই যে আরবিসি না সরি ডাব্লিউবিসির যে পার্ট, সেই ডাব্লিউবিসির পার্টের এই কণাগুলোতে কিন্তু দানা জাতীয়, অর্থাৎ এটা যদি আমার ডাব্লিউবিসি হয় তাহলে এখানে কিন্তু আমার দানা জাতীয় কত কতগুলো কি পাওয়া যাবে, পদার্থ পাওয়া যাবে, মানে এটা হচ্ছে দানা দানা জাতীয় বা গ্রানুলোসাইট। এবং এটাতে হচ্ছে দানা কিছু পাওয়া যাবে না, একদম মাঝখানে কিছু দানাদার থাকবে না। বোঝা গেল কি? এটা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট বা অদানাদার। তাহলে ডাব্লিউবিসি দুই প্রকার, একটা দানাদার বা গ্রানুলোসাইট, একটা হচ্ছে অদানাদার বা আগ্রানুলোসাইট। এবার দেখো এই নিউট্রোফিল, এসিনোফিল এবং বেসোফিল এগুলো, এই কোষগুলো বা এই ডাব্লিউবিসিগুলো একাধিক নিউক্লিয়াস নিয়ে গঠিত, একাধিক নিউক্লিয়াস নিয়ে গঠিত, অর্থাৎ এদের মধ্যে একের বেশি নিউক্লিয়াস থাকবে এবং দানাদার কিছু পদার্থ থাকবে, ঠিক আছে? তাহলে দানাদার কিছু পদার্থ থাকবে এবং একের বেশি নিউক্লিয়াস থাকবে। তাহলে এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে একাধিক নিউক্লিয়াস, এই যে দেখো একের বেশি নিউক্লিয়াস এবং দানা জাতীয় কোনো পদার্থ থাকবে। এবং এদের যদি বৈশিষ্ট্য বলি, লিম্ফোসাইট এবং মনোসাইট, এদের নিউক্লিয়াস একটাই থাকবে, এদের নিউক্লিয়াস একটাই থাকবে এবং এগুলো কিন্তু দানাদার থাকবে না, অর্থাৎ এদের মধ্যে কিন্তু কোনো দানাদার পদার্থ থাকবে না, ঠিক আছে। এবার দেখো এগুলোর মধ্যে আমরা এদের বৈশিষ্ট্য এবং এদের কাজগুলো সম্পর্কে এবার আমরা জানব। তো মনে রাখবে এই নিউট্রোফিল আমাদের রক্তের মধ্যে ডাব্লিউবিসির মধ্যে নিউট্রোফিল সবথেকে বেশি সংখ্যায় পাওয়া যায়। তাহলে সংখ্যায় সংখ্যায় বেশি পাওয়া যায়, তাহলে নিউট্রোফিলের সংখ্যা হচ্ছে সবথেকে বেশি, সংখ্যায় সবথেকে বেশি, এটা মনে রাখবে। তাহলে নিউট্রোফিল এই ডাব্লিউবিসির মধ্যে আমাদের শরীরে সবথেকে বেশি সংখ্যায় রয়েছে এবং এই ব্যাসোফিল সংখ্যায় সবথেকে কম, সংখ্যায় সবথেকে কম, ঠিক আছে। তাহলে নিউট্রোফিলের সংখ্যা সবথেকে বেশি এবং ব্যাসোফিলের সংখ্যা সবথেকে কম। এবার দেখো এদিকে মনোসাইট এবং লিম্ফোসাইট, এদের মধ্যে মনে রাখবে সবাই, এই মনোসাইটের আকৃতিতে সবথেকে বেশি, মানে আকৃতি সবথেকে বড়। তাহলে কোন ডাব্লিউবিসির আকৃতি সবথেকে বড়? সেটা হচ্ছে মনোসাইট। সে মনোসাইটের মনোসাইট এই ডাব্লিউবিসির যে এই কণাটা, অর্থাৎ ডাব্লিউবিসির এই ডাব্লিউবিসিটা সবথেকে বড় আকৃতির, ঠিক আছে, মানব শরীরে। এবং এই লিম্ফোসাইট আকৃতিতে সবথেকে ছোট, আকৃতিতে সব থেকে ছোট, ঠিক আছে। তাহলে খুব ইম্পর্টেন্ট মনে রাখবে। তাহলে নিউট্রোফিল হচ্ছে সংখ্যায় সব থেকে বেশি পাওয়া যায় আমাদের শরীরে, ডাব্লিউবিসির মধ্যে নিউট্রোফিল সব থেকে পাওয়া যায় বেশি, এবং এটা হচ্ছে গ্রানুলোসাইট দানাদার জাতীয় এবং একাধিক নিউক্লিয়াস আছে। এবং সবথেকে কম পাওয়া যায় সংখ্যায় হচ্ছে কোনটি? সেটা হচ্ছে ব্যাসোফিল, এবং এটিও হচ্ছে একাধিক নিউক্লিয়াস আছে, একাধিক নিউক্লিয়াস আছে এবং গ্রানুলোসাইট অর্থাৎ দানাদার জাতীয়, এটা হচ্ছে ডাব্লিউবিসি। এবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে মনোসাইট হচ্ছে আমাদের শরীরের সবথেকে বড় ডাব্লিউবিসি। তাহলে আকৃতিতে বড় ডাব্লিউবিসি, বড় ডাব্লিউবিসি কি মনোসাইট, সেটা একটা নিউক্লিয়াস থাকবে এবং দানাদার কোনো পদার্থ থাকবে না। এবং সবথেকে ছোট ডাব্লিউবিসি, হচ্ছে কি লিম্ফোসাইট, এবং আকৃতিতে সবথেকে ছোট হবে এবং এটির কিন্তু ভিতরে কোনো দানাদার পদার্থ থাকবে না। তাহলে এটা বুঝছো সবাই। এবার দেখো এর কাজগুলো সম্পর্কে এবার আমরা জানবো। মনে রাখবে, যখন আমাদের নাক দিয়ে কোনো ডাস্ট পার্টিকেল ডাস্ট পার্টিকেল বা ধূলিকণা যখন আমাদের নাক দিয়ে প্রবেশ করে, নাক মুখ দিয়ে ধূলিকণা প্রবেশ করে, যখন আমাদের ফুসফুসে গিয়ে পৌঁছাবে তখনই কিন্তু সেখানে রক্তের সঙ্গে সেখানে কি হয়, সেখানে রক্তের সঙ্গে সেই ধূলিকণা কিন্তু সংযোগ হয়। তখন কিন্তু ওই মুহূর্তে এই ব্যাসোফিল, ঠিক আছে, ওই মুহূর্তে এই ব্যাসোফিল এক ধরনের রস নির্গত করে, ঠিক আছে, এক ধরনের রস নির্গত করে। এই ব্যাসোফিলের ভূমিকা হচ্ছে সেই রসটা নির্গত করা, অর্থাৎ সে যে রসটা নির্গত করে সেটা এক ধরনের হচ্ছে কেমিক্যাল, সে এক ধরনের কেমিক্যাল নির্গত করে এবং সেই কেমিক্যালটার নাম হচ্ছে হিস্টামাইন। হিস্টামাইন। তাহলে এই হিস্টামাইন নামক কেমিক্যালটি যখন সে নির্গত করে, কে নির্গত করে? ব্যাসোফিল। সে ব্যাসোফিল যখন এই হিস্টামাইন নির্গত করে তখনই কিন্তু এসিনোফিল অ্যাক্টিভ হয়ে যায়। কি হয়ে যায়? অ্যাক্টিভ। হ্যাঁ, এই হিস্টামাইন কেমিক্যালের সাহায্যে এই এসিনোফিল হয়ে যায় অ্যাক্টিভ। সে কিন্তু আগে অ্যাক্টিভ ছিল না, তাকে অ্যাক্টিভ করালো কে? ব্যাসোফিল। ঠিক আছে, এই ব্যাসোফিলের এই কেমিক্যাল হিস্টামাইন কেমিক্যালটি কিন্তু এই অ্যাসিনোফিলকে কি করলো? অ্যাক্টিভ করে দিল। এবং যখনই অ্যাক্টিভ হয়ে গেল, মনে রাখবে এই যখনই যখনই এই এসিনোফিলটা অ্যাক্টিভ হয়ে গেল তখনই কিন্তু আমাদের হাঁচি, কাশি, সর্দি, কফ ইত্যাদি সৃষ্টি হয়। অর্থাৎ তখন কিন্তু কফ, হাঁচি ইত্যাদি সৃষ্টি হয় এবং এগুলো যখন সৃষ্টি হয় এবং অ্যালার্জিও সৃষ্টি হয়, মনে রাখবে অ্যালার্জি। এগুলো যখনই সৃষ্টি হলো তখনই কিন্তু কফের মাধ্যমে, হাঁচির মাধ্যমে এবং বিভিন্ন প্রক্রিয়ায় কিন্তু সেই ধূলিকণাটা আবার পুনরায় সেখান থেকে আবার কফের মাধ্যমে বা হাঁচির মাধ্যমে পুনরায় আবার বেরিয়ে আসে। ঠিক আছে, তাহলে এভাবে কিন্তু এই ব্যাসোফিল এবং এসিনোফিল দুইজনে মিলে কিন্তু এই কাজটা করে। ঠিক আছে, তাহলে কেমিক্যাল হিস্টামাইন, এটা মনে রাখবে, এই হিস্টামাইন কেমিক্যালটাই কিন্তু এসিনোফিলকে অ্যাক্টিভেট করে। ঠিক আছে, এবার দেখো এই নিউট্রোফিলের কাজ কি। এই নিউট্রোফিলের কাজ হচ্ছে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সে কি করা, ইমিউনিটি করা, ইমিউনিটি ইমিউনিটি প্রদান। তাহলে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ইমিউনিটি প্রদান, অর্থাৎ ব্যাকটেরিয়া যাতে শরীরে আক্রমণ করতে না পারে সেই আক্রমণের হাত থেকে রক্ষা করে এই নিউট্রোফিল, ঠিক আছে। তাহলে নিউট্রো নিউট্রোফিলের ভূমিকা হচ্ছে এই ব্যাকটেরিয়া হাত থেকে শরীরকে কি করা, রক্ষা করা আক্রমণের হাত থেকে। এবার মনে রাখবে এই নিউট্রোফিল কিন্তু ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে না, ঠিক আছে, ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে না, সে ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে। এই দিকে আমরা যদি লক্ষ্য করি মনোসাইট এবং লিম্ফোসাইট এরা দুজন মিলে কিন্তু ভাইরাসের ভাইরাস আক্রমণ আক্রমণকে প্রতিরোধ করে, প্রতিরোধ করে, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রত্যেকটা কিন্তু ডাব্লিউবিসির প্রত্যেকটা ভাগ এবং তাদের কাজগুলো সম্পর্কে কিন্তু শিখে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে সবথেকে বড় হচ্ছে কি মনোসাইট ডাব্লিউবিসি, সবথেকে ছোট লিম্ফোসাইট, হ্যাঁ, সবথেকে সংখ্যায় বেশি ডাব্লিউবিসি সেটা হচ্ছে নিউট্রোফিল, সবথেকে কম সংখ্যায় ডাব্লিউবিসি ব্যাসোফিল, ঠিক আছে। সে হা হাঁচি, কফ এবং অ্যালার্জি সৃষ্টি করে কোন দুইটা ডাব্লিউবিসি? ব্যাসোফিল এবং এসিনোফিল। ব্যাসোফিলের কাজ হচ্ছে হিস্টামাইন কি নির্গত করা, কেমিক্যাল বা রস। সেই হিস্টামাইন কেমিক্যালটা কাকে অ্যাক্টিভেট করে? এসিনোফিলকে অ্যাক্টিভেট করে দেয়। এর ফলে কি হয়? হাঁচি, কফ। এর ফলে কি হয়? এই ধুলো বালি ডাস্ট পার্টিকেল আমাদের পুনরায় আবার বাইরে বেরিয়ে যায়, ঠিক আছে। তারপরে হচ্ছে নিউট্রোফিলের কাজ কি? ব্যাকটেরিয়া ইমিউনিটি প্রদান, অর্থাৎ ব্যাকটেরিয়া হাত থেকে রক্ষা করা, আমাদের আক্রমণ যাতে না করে। এবং বাকি লিম্ফোসাইট এবং মনোসাইট এদের কাজ হচ্ছে কি? ভাইরাস আক্রমণ প্রতিরোধ করা, ঠিক আছে। তো আজকে ডাব্লিউবিসি সম্পর্কে সম্পূর্ণ ধারণা আমাদের হয়ে গেল। তো আমরা পরবর্তী ক্লাসে প্লেটলেটস নিয়ে এবং বাকি অংশটা নিয়ে আলোচনা করব। এরপরে ব্লাড গ্রুপ, ঠিক আছে, প্রত্যেকটা টপিককে আমি কভার করবো ধীরে ধীরে। তো সবাই ভালো থেকো, হ্যাঁ, সঙ্গে থেকো, সাথে থেকো, ধন্যবাদ।